গোলাপ শাহ হুমকি কেন? জবাব চাই, জবাব চাই। মাজার ভাঙে হুমকি কেন? জবাব চাই, জবাব চাই। মাজার ভাঙে হুমকি কেন? জবাব চাই, জবাব চাই। কোনো খারাপ কিছু নাই, সকলে এসেছে পাঞ্জাবি টুপি পরে, পতাকা নিয়ে এবং এসেছেন ব্যানার নিয়ে। কেন এসেছেন? একটাই কারণ যে আমরা মাজারের পক্ষে। হ্যাঁ, যদি কোনো ব্যক্তিরা মাজারে অপকর্ম করে, মনে রাখতে হবে মশায় কামড় দিলে মশার ওষুধ দিতে হয়, মশারি ছিঁড়া যাবে না, মশার পোড়ানো যাবে না। যদি কোনো মাজারে কেউ অপকর্ম করে, মাজারে গিয়ে গাঞ্জা খায়, মহিলাদের কিনে বাজে আড্ডা করে, শরীয়ত বিরোধী কোনো কাজ করে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এবং আমি আপনি না, আইনের মাধ্যমে আমি আপনি পিটাবো কেন? আমার বাইশে তার সাথে যদি আমার পিটাপিটি হয়, সম্পর্ক নষ্ট হবে, সামাজিক বিশৃঙ্খলা হবে। আমরা পিটাপিটি করতে চাই না, মারামারি নয়। আমরা চাই যে আমরা মিলেমিশে, হ্যাঁ, যদি কেউ অপরাধ করে আইনের মাধ্যমে তার বিচার হবে, ঠিক কিনা বলেন? আমরা আইন হাতে তুলে নিতে চাই না, সে যেই হোক না কেন, জামাত ইসলাম বুঝি না, হেফাজত বুঝি না, আহলে সুন্নাত জামাত বুঝি না, হ্যাঁ, ওয়াহাবি সুন্নি যেই হোক না কেন, মনে রাখতে হবে আমরা প্রত্যেকে দলিলের জোরে কথা বলবো, দলিল দিয়ে, কিতাব দিয়ে কথা বলবো, লাঠির জোরে কথা বলতে চাই না। এখন যদি মনে করেন আপনাদের মাদ্রাসা বেশি, ছাত্র বেশি, আপনাদের লাঠির সংখ্যা বেশি, এই জোর দেখাইয়া কখনো বিজয় অর্জন করা যায় না। বদরের ময়দানে সাহাবীর সংখ্যা ছিল মাত্র 313 জন, বিজয় পেয়েছে সাহাবীরা, বিজয় পেয়েছেন আমার রহমাতুল্লিল আলামিন। 1000 ছিল কাফের, তারা কখনো বিজয় পায় নাই। সুতরাং মনে রাখতে হবে লাঠির জোরে, ক্ষমতার জোরে বিজয় পাওয়া যায় না, আল্লাহর রহমতে ওলিদের পক্ষে বিজয় পাওয়া যায়। এই জন্য আপনারা মিডিয়ার ভাইয়েরা প্রচার এবং প্রসার করবেন। আমরা এখানে এসেছি শান্তি সমাপ্ত করতে। অভিযোগ হচ্ছে এখানে কোনো ব্যক্তির গায়ে নাম লেখা নাই, তবে দেখা যাচ্ছে এখানে টুপি দেখা যায়, টুপি পাঞ্জাবি দেখা যায়, কওমি অঙ্গনের কিছু লোক বা হেফাজতের কিছু লোক অথবা আহলে হাদিসের কিছু লোক। আপনি দেখবেন বিভিন্ন মাজারে যারা লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে শাহপরানে, প্রত্যেকটি ভিডিওগুলো চেক করে, সিসি ক্যামেরা চেক করে দেখবেন যে আজকাল কিন্তু টুপি দিলে বোঝা যায়, টুপির মধ্যে কিন্তু টুপি পাওয়া যায়। আহলে হাদিসের এক টুপি, কওমিদের এক টুপি, আমাদের আহলে সুন্নাত জামাতের তাদের টুপি আরেক ধরনের, এই যে কালীনগর দরবার শরীফে আসছেন ওনার টুপি আরেক ধরনের। এই জন্য আমরা ডাইরেক্ট নাম বলতে পারছি না, তবে কিছু লক্ষণে বোঝা যায় যে এখানে তারা কওমি অঙ্গনের অথবা আহলে হাদিস পন্থী, সব কওমিরা না। আমি আবারও বলছি,
আপনারা মাজার রক্ষার জন্য যেমন ভক্তগণ আসছে, আপনি কি মনে করেন না পুলিশ প্রশাসন থাকলে জিনিসটা আরো সহজ হইতো?
অবশ্যই পুলিশ প্রশাসন নীরব, এটা আমরা ধিক্কার জানাই। এবং মাজার শাহপরানে হামলা হয়েছে, এবং কি ইতিপূর্বে দেওয়ানবাগ সেখানেও হামলা হয়েছে, এবং কি গোলাপ শাহ হুমকি হয়েছে। এটা পুলিশের নীরবতার কারণে, সেনাবাহিনী নীরবতার কারণে, উপদেষ্টা যারা আছেন ডক্টর ইউনূস সহ প্রত্যেকের ধর্মমন্ত্রী সহ, তারা যদি বিবৃতি দিত, যেমন ডক্টর ইউনূসের সহকারী বলেছেন, মাহফুজ ভাই বলেছেন যে মাজার এবং মন্দির কোনো কিছু ভাঙ্গার পক্ষে না, হ্যাঁ তিনি বলেছেন, এটার ভিডিও আমি পেয়েছি, বিভিন্ন মিডিয়াতে এসেছে। সুতরাং এভাবে সমস্ত উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা সহ এবং ধর্ম উপদেষ্টা, তারা যদি মুখ খোলে, যদি বলে খবরদার আর একটা মাজারও ভাঙচুর করা যাবে না, কথা হবে দলিলের জোরে।
আর কোনো ব্যক্তি ওয়াহাবি বুঝি না, সালাফি বুঝি না, কোনো দুষ্কৃতি বুঝি না, কেউ মাজারে হামলা করতে পারে না।
আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নবী অলির দুশমনেরা হুশিয়ার সাবধান, নবী অলির দুশমনেরা হুশিয়ার সাবধান।
লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
শাহপরানে হামলা কেন?
বিচার চাই, বিচার চাই,
শাহপরানে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
গোলাপ শাহ হুমকি কেন?
জবাব চাই, জবাব চাই।
মাজার ভাঙে হুমকি কেন?
জবাব চাই, জবাব চাই।
মাজার ভাঙে হুমকি কেন?
জবাব চাই, জবাব চাই।